বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, বিশাল পরিমাণে বাইরে। কালকে আমার অ্যানিভার্সারি, আমার একটুখানি বেরানোর ছিল দেখো, কিন্তু কারেন্ট চলে গেছে, বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, দু ভাল লাগে না। আজকেই হতে হলো বৃষ্টিটা, মানে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় হচ্ছে আমাদের এখানে, প্রচুর। মানে এখানে আমি জানলা খুলে দাঁড়াতে পারছি না, মানে পুরো ঝাড় এসে পুরো ভিজিয়ে দিচ্ছে আমাকে, বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? তো কাল আমার অ্যানিভার্সারি, আমাদের চার বছর পূর্ণ হবে। দেখো আমি কালকে আমার অ্যানিভার্সারি বলে আমি হাতে মেহেন্দি পরে নিয়েছি, কিন্তু এত ঝড় বৃষ্টি শুরু হলো, ইস বাবারে বাবা, কি মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, ওরে বাবারে বাবা, বিশাল বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। আমার বিয়ের দিনও কিন্তু বৃষ্টি হয়েছিল, কিন্তু ধীরে ধীরে বৃষ্টি হয়েছিল। দুপুরবেলা ঝড় হয়েছিল, বাট বিকালবেলা হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো ওয়েদারটা পুরো একদম ঠান্ডা হয়ে গেছিলো, কোনো কষ্টই হয়নি বিয়ে করতে। আর আমার কিন্তু লকডাউনের মধ্যে বিয়ে হয়েছিল। তোমরা যদি আমার বিয়ের গল্প শুনতে চাও আমাকে বলো, আমি তোমাদের বলবো। তো পুরো লকডাউনের মধ্যে আমার বিয়ে হয়েছে। তো দেখো কালকে আমার অ্যানিভার্সারি আর আজকে কি অবস্থা। এই তো প্রচন্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, মানে বেরানো তো আজকে যাবেই না। আমার একটুখানি দরকার ছিল বাইরে, আমি আর শাশুড়ি মা একটুখানি বেরাতাম, তো বাট প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, তোমাদের তো দেখালামই। তো কালকে আমার চার বছর পূর্ণ হবে বিয়ের, দেখতে দেখতে চার বছর হয়ে গেল, মানে মনে হলো এই সেদিন হয়েছে। তো দেখতে দেখতে কীভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না। আমাদের কিন্তু লাভ ম্যারেজ, তো আমাদের লাভ স্টোরিটাও যদি তোমরা শুনতে চাও আমাকে কমেন্ট করে জানিও, তোমাদেরকে বলবো। আর বিয়েটাও তো লকডাউনের মধ্যে হয়েছে, সেটাও একটা বড় গল্প, তো সব কিছুই তোমাদেরকে বলবো। যা বিশাল ঝড় বৃষ্টি হলো, কারেন্ট তো নেই। একবার কারেন্ট একটুখানির জন্য আসলো, আবার চলে গেল। জানি না রাত্রিবেলা ছোট্ট করে একটা সেলিব্রেশন করার ইচ্ছে ছিল, কিন্তু আমার মনে হচ্ছে না হবে, এখন দেখা যাক কি হয়। পুরো মানে প্ল্যানে পুরো জল ঢেলে দিয়েছে। তো এখন বৃষ্টিটা একটুখানি কমেছে, হাওয়াটাও কমেছে। বাপরে বাপ, যা ঝড় বৃষ্টি হলো। তো দেখা যাক কি হয়, ওয়েট, সময় ওয়েট, কারেন্ট আসে নাকি, অ্যাটলিস্ট কারেন্টটা থাকুক সেটাই চাই, কিন্তু কারেন্ট এখন নেই।